জীবনে আপনি অনেক ধরনের বিমান দেখেছেন, সেটি হোক যাত্রীবাহী হোক বা যুদ্ধ বিমান। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পৃথিবীর সবচেয়ে বড় বড় জঙ্গল বা পাহাড়ে যখন আগুন লাগে সে আগুন আসলে কিভাবে নিভানো হয়? যুক্তরাজ্যে Inverness পাহাড়ে যখন আগুন লাগে কিভাবে নিভানো হয়েছে আপনি কি জানেন? আপনি ভাবতে পারেন যে সেটি ফায়ার সার্ভিসের মাধ্যমে পানির সাহায্যে নিভানো হয়েছে, সেটি কিন্তু আসলে ভুল ধারণা আপনার। আর আজকে আপনার এই ধারণাকে ভেঙে দেওয়ার হবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পৃথিবীতে এমন কিছু বিমান রয়েছে সেটি শুধু যাত্রীবাহী এবং যুদ্ধ বিমানের জন্য ব্যবহার হয় না, সেটি অগ্নিকাণ্ড লাগলে সেগুলোকেও ব্যবহার করা হয়। সেরকম একটি বিমান হচ্ছে ওয়াটার বোম্বার বিমান। সেটি আসলে যাত্রীবাহী এবং যুদ্ধ জাহাজের জন্য ব্যবহার করা হয় না, সেটি শুধু একমাত্র আগুন নেভানোর জন্য ব্যবহার করা হয়। আর আজকে আমরা এরকম একটি বিমানের সাথে পরিচিত হব। চলুন তাহলে পরিচিত হওয়া যাক। আপনি যদি অজানা রহস্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এটি হলো ওয়াটার বোম্বার বিমান। যাত্রী পরিবর্তে হাজার হাজার গ্যালন পানি ব্যবহার করে এই বিমান। আশ্চর্য হলো বিষয়টি সত্য, যে পানি জরুরিভাবে ব্যবহার করা হয় অগ্নি নির্বাপনের কাজে। একটি ওয়াটার বোম্বার বিমান যে পরিমাণ পানি ভরে তা যদি একসাথে একটি গাড়ির উপরে ফেলে দেওয়া হয় তবে সেই গাড়িটি ভেঙে দুমড়ে মুচড়ে যাবে, কারণ একেবারে 45,000 লিটার পর্যন্ত পানি বহন করে। এটিতে সবচেয়ে কঠিন কাজটি হলো এত পরিমাণ পানি লোড করা, কারণ এত পরিমাণ পানি লোডের জন্য অবশ্যই কোনো নদী কিংবা সাগরের প্রয়োজন হয়ে পড়ে। ওয়াটার বোম্বার বিমানের পানি ধরার পদ্ধতি অন্যান্য বহনের থেকে একেবারেই ভিন্ন, আর এটি চলন্ত অবস্থায় পানি লোড করে থাকে। আর এর জন্য ওয়াটার বোম্বার বিমানের নিচে দিয়ে দুটি ভোল রাখা হয়েছে, যেটাকে বলা হয় ইনটেক ভোল। এর দ্বারা পানি লোড হয়ে থাকে। পানি পরিপূর্ণভাবে ভরা হয়ে গেলে পাইলটরা ভোল উঠিয়ে নেয়। পরিপূর্ণভাবে পানি ভরা হয়ে গেলে বিমানটির ওজন 1500 পাউন্ডের মতো হয়ে যায়। আর শক্তিশালী ইঞ্জিন থাকায় সহজে ভার উড়িয়ে নিয়ে যেতে পারে। অবাক করার ব্যাপার হলো, পানি ফেলে দিতে যতটা না সময় লাগে ঠিক ততটাই সময় লাগে লোড করতে। ওয়াটার বোম্বার বিমানের মাত্র 15 সেকেন্ডের মধ্যে 45,000 লিটার পানি ভর্তি করতে পারে। এত দ্রুত টেক আপ করে যে দুর্ঘটনা অঞ্চলে ড্রাম করে নিতে পারে। পানি ভর্তির সময় বিমানটির গতি 100 মাইলের চেয়েও কম থাকে, যদিও এর স্বাভাবিক গতি থাকে 200 মাইল। এর মধ্যে ওয়াটার বোম্বার বিমান সাধারণত দাবানলে অগ্নি নির্বাপনের কাজে ব্যবহার করা হয়, যেখানে সমুদ্র থেকে মুহূর্তের মধ্যে পানি এনে ফেলা হয়। এছাড়াও দুবাই কিংবা উন্নত দেশগুলো গুরুত্বপূর্ণ শহরে অগ্নি দুর্ঘটনা ঘটলে ব্যবহার করে থাকে এই ওয়াটার বোম্বার বিমান।
এই বিমানটি Water Bomber নামে পরিচিতি পেলেও অনেকের কাছে Fire Bomber বিমান নামে পরিচিতি পেয়েছে। আর সাধারণভাবে এটি পূর্ব ব্যবহৃত সামরিক বা কার্গো বিমানে রূপান্তর করা। তবে নির্দিষ্টভাবে ওয়াটার বম্বারের কিছু ডিজাইন করা হয়েছে। বিমান বাহিনী, অন্যান্য সিভিল প্রশাসন এটি ব্যবহার করে থাকে। আর যেখানে অন্যান্য জেট বিমানগুলি ৮০০ ফুট উচ্চতা থেকে অগ্নি নির্বাপনের কাজ করে, সেখানে একটি ওয়াটার বোম্বার বিমান ১০০ ফুট নিচে নামতে পারে। আর একই সাথে ওয়াটার বোম্বার বিমান একটানা ৬ থেকে ৭ ঘন্টা অভিযান চালিয়ে যাওয়ার সক্ষমতা রয়েছে। এখন পর্যন্ত তৈরি করা সবচেয়ে ব্যয়বহুল ওয়াটার বোম্বার বিমানগুলির মধ্যে একটি হলো DC-10 air water bomber. আর DC-10 air water বোম্বারটি রয়েছে যুক্তরাজ্যের। এটি তৈরি করা হয়েছে ১৯৭০ সালে। আর পৃথিবীর কাছে এটি প্রকাশ করা হয়েছে ২০০৭ সালে, যখন যুক্তরাজ্যে Inverness পাহাড়ে আগুন লাগে। এই দানব নামে ওয়াটার বোম্বার বিমানটি যুক্তরাজ্যের সরকার প্রকাশ করে এবং এটির মাধ্যমে Inverness পাহাড়ে অগ্নি নির্বাপনের কাজ করা হয়। আর এটি তৈরিতে ব্যয় করা হয়েছে ২৫০০ মিলিয়ন মার্কিন ডলার। তবে বিভিন্ন দেশে ওয়াটার বোম্বার ছোট এবং বড় রয়েছে। ভিডিওটির কোন অংশটি আপনাকে ভালো লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখার অনুরোধ। আর দেখা হবে আরও কোনো একটি অজানা রহস্যময় ভিডিও।